বেগুনি নিশ্চয়ই সকলেই খেতে ভালোবাসেন, কিন্তু kivabe beguni বানালে মুচমুচে হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে সেটা এই ভিডিওতে রয়েছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি বেগুনির রেসিপি শেয়ার করছি। রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো কচি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনি বানানোর জন্য আপনারা জানেন একটু নরম বেগুন নিতে হয়। প্রথমে বেগুনের ব্যাটার বানানোর জন্য এখানে প্রায় হাফ বাটির মতো বেসন নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা আর আদা রসুনের পেস্ট। বেগুনিগুলোকে মুচমুচে করার জন্য কোনো রকম খাবার সোডা ইউজ করছি না, কিন্তু kivabe মুচমুচে করব ভিডিওটা দেখতে থাকুন। তো সমস্ত উপকরণ দেওয়ার পর এইভাবে বেসনটাকে মেখে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বেশি করে জল দিতে যাবেন না, এতে করে পাতলা হয়ে গেলে ব্যাটারটা ভালো হবে না। তার জন্য আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে ভালোভাবে গুলে নিতে হবে যেন কোনো এর মধ্যে লাম্পস না থেকে যায়। যদি বেসন ঘরে থেকে যায় কিছুদিন তাহলে অবশ্যই চেলে নেবেন, নাহলে কিন্তু পোকা থাকতে পারে। এটা আমি যেহেতু প্যাকেট কেটে এক্ষুনি নিয়েছি তার জন্য চেলে নেওয়ার প্রয়োজন হয়নি। তো ভালো করে দেখুন এইভাবে গুলে নিয়েছিলাম। বেগুনির এই ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, একেবারে পাতলাও নয় আবার একেবারে ঘনও নয়। দেখে আশা করছি আপনারা বুঝতেই পারছেন। ব্যাটারটাকে গুলে নেওয়ার পর আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ ঘন্টার মতো। যেহেতু এর মধ্যে আমি কোনো রকম খাবার সোডা দিচ্ছি না, তার জন্য চার পাঁচ ঘন্টা রেখে দিলে এর এটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুলবে। যখন আমি বেগুনিগুলো ভাজবো ঠিক তখন আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। জলের মধ্যে কেটে ফেলে দিচ্ছি, নাহলে কিন্তু বেগুনগুলো কালো হয়ে যায়। আর বেগুনগুলোকে একেবারেই পাতলা পাতলা করে কেটেছি। যতটা সম্ভব পাতলা করে কাটলে বেগুনিগুলো খেতে কিন্তু বেশ মজার হয়। আর বেগুনগুলোকে কেটে আমি সাথে সাথেই জলের মধ্যে দিয়ে দিলাম, আর বেগুনের দু সাইড এইভাবে বের করে নিলাম। বেগুনগুলোকে কিছুক্ষণ জলের মধ্যে ফেলে রাখার পর জল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি একটা আলাদা পাত্রের মধ্যে। আজকে আমি ইফতার স্পেশালে বেগুনির রেসিপিটা দিলাম। তো আপনারা আশা করছি এইভাবে বেগুনি বানিয়ে খেলে বেশ ভালোই লাগবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো বেগুনিগুলোকে ছেঁকে নেওয়ার পর একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র হলুদ। এর মধ্যে কিন্তু আমি নুন দিচ্ছি না, নুন দিলে যেহেতু বেগুন থেকে জল বেরোতে শুরু করবে, তার জন্য শুধুমাত্র হলুদ দিয়ে নিলাম যাতে করে বেগুনগুলো কালো না হয়ে যায়। তো বেগুনগুলোকে ভালো করে হলুদ মাখিয়ে আমি রেখে দিলাম। আর এদিকে আমি ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। তো আপনারা চাইলে এই হাফ লেবুর রসটা ব্যাটার বানিয়ে যখন রাখবেন ঠিক তখনই দিলে বেশ ভালো কাজ করবে। তো আমার মনে ছিল না, তার জন্য আমি যখন বানাচ্ছি তখনই দিচ্ছি। তো লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
যেহেতু আমি লেবুর রসটা এখন দিলাম, তাই আরও পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে এই ব্যাটারের মধ্যে বেগুন চুবিয়ে তেল গরম হলেই বেগুনিগুলোকে দিয়ে দেব। এইভাবে খাবার সোডা ছাড়া বেগুনি বানালে বেগুনিগুলো খেতে যেমন ভালো লাগবে, তেমনি তেলও কিন্তু অনেকটাই কম টানবে। আমি প্রথমে তেলের মধ্যে দুটো করে বেগুনি দিয়েছিলাম, আর দিয়ে বেগুনি দেওয়ার পর এইভাবে তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। গরম তেলটা বেগুনের ওপর একটু গেলে বেগুনগুলো বেশ মুচমুচে হবে, নাহলে হাতার সাহায্যেও এইভাবে তেলগুলোকে ছিটিয়েও দিতে পারেন। এইভাবে ওপর থেকে তেলের ছিটা দিলে বেগুনিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠবে। বেগুনিগুলো এক পিঠ লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি উল্টে পাল্টে দিয়েছি, আর উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে চারিদিক ভেজে নিলেই বেগুনিগুলো রেডি হয়ে যাবে। ঠিক এইভাবে কালার চলে এলে আমি বেগুনিগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। প্রথমবার বেগুনিগুলো একটু কম ফুললেও সেকেন্ডবারের বেগুনিগুলো কিন্তু দুর্দান্তভাবে ফুলে উঠেছে, একেবারে বলের মতো বলতে পারেন। তো সেকেন্ডবারে আমি একটা বেগুনিই দিলাম আর তেলটাকে এইভাবে ছিটিয়ে দিয়েছি ওপর দিয়ে। ওপর দিয়ে এইভাবে তেল ছিটিয়ে দিলে বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই এই পদ্ধতিতে বেগুনিগুলো ভাজবেন, দেখবেন এইভাবে বলের মতো ফুলে উঠছে। তো দেখুন বেগুনিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ফুলে উঠছে। তো বেগুনিগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। দেখুন প্রথমবার বেগুনিটা একটুখানি কম ফুলেছে, কিন্তু এইবার দেখুন বেগুনিগুলো কিন্তু দারুণ ফুলেছে। আর এইভাবে ফোলা ফোলা প্রায় দু তিন ঘন্টার মতো থাকবে যদি এইভাবে ভাজেন। তো অবশ্যই ব্যাটারটাকে বানিয়ে তিন চার ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন। আর লেবুর রসটা আগে থেকেই দিয়ে মিশিয়ে নিয়ে তারপর রেস্টে রাখবেন, দেখবেন সেই ব্যাটারে বেগুনি ভাজলে বেগুনিগুলো কিন্তু বেশ মুচমুচে হয়। ভীষণ মজার এই বেগুনিগুলো খেতে যেমন দুর্দান্ত হয়, তেমনি ভাজাও কিন্তু বেশ সোজা, যে কেউ এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা বেগুনি কিন্তু একেবারে টোপর হয়ে ফুলে উঠছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা এইভাবে একবার হলেও বেগুনি বানিয়ে দেখতে পারেন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এইভাবে বেগুনি বানানো যেমন সোজা, তেমনি খেতেও কিন্তু বেশ মজার, যে কেউ একেবারে নতুন লোকও কিন্তু এভাবে বেগুনি বানিয়ে নিতে পারবেন। সমস্ত বেগুনিগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা বেগুনি কিন্তু দারুণভাবে ফুলেছে, তেমনি দুর্দান্ত মুচমুচেও হয়েছে। আর এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে নেবেন। এতে করে আমার প্রত্যেকটা রেসিপি আপলোড করা মাত্রই আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন আর নোটিফিকেশান পেয়ে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।